জান্নাতের রানী হবে, টপ ক্লাসে থাকবে। হায় হায় হায়, জান্নাতে সৈকত আছে, সমুদ্র সৈকত, ডেলি দুইবার যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়। কেননা ওইখান থেকে জান্নাতে যখন ফিরতে শুরু করবে, পুরুষ যাবে, যখন ফিরতে শুরু করবে, আল্লাহ ওই লুকানের ভিতর থেকে বাহির কইরা সবার সামনে একটা একটা ছেড়ে দেবে। বুঝছেন? এতটুক মুস্ক দিয়া বানাইছেন, এতটুক আম্বার দিয়া, এতটুক জাফরান দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। যুবক ভালো মতে বোঝো, আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস। পায়ের রূপ বলছে যদি পাও খুলে দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এবার বাবা ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? হুম, চোখ বন্ধ করে ভাবতে হইব না, মনে হয় দিব না পাইলে, ঠিক না? বুজুর্গ হয়ে যাব, ঠিক না? এখনই তো সারা দিনে চোদ্দ বার চুমা দাও। হুম, তোমরা বুঝি ঠোঁট পেলে ছেড়া দিবা, হুজুরই তো ছাড়বো না চল্লিশ বছরের আগে। হুম হুম, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। পরে গালে চিমটি দিবে আর কইব খালি ঠোঁট, আর কোনো কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাকবা, আমার ভিতরে তোর কোনো আকর্ষণ নাই, খালি ঠোঁট। ওই জান্নাত দিয়া কিনবে যদি নিজেকে দামি বানাইতে পারি। রাজি না রাজি না? হুম, হ্যাঁ না দুনিয়া লই খুশি? হ্যাঁ, কতটুক পাইলেন দুনিয়া বলেন? এনে তো সব শ্রম পেশার মানুষ, দুই চার দশজন হবে বাড়িওয়ালা, বাকি সবই তো বাড়াটিয়া, ঠিক না? কি পায়া ভুলে গেলেন জান্নাত বলেন? কোরআন তো এটাই বলে, রাযীতুম বিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। ওই চিরদিনের জান্নাত ফালায়া থুইয়া দুই কামরার এক কামরা লই ফুর্তি।
কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কয় কামরা বলেন না? এক কামরা আর দুই কামরা লইই খুশি। ভাবতাম শিল্প এলাকা, এই জন্য তো এই এলাকা গুলশান না। গুলশান, গুলশানের মতো ফ্যাসিলিটি না ধানমন্ডির মতো ফ্যাসিলিটি, না বনানী, না উত্তরা, হ্যাঁ, না বসুন্ধরা, না বারিধারা, না মিন্টু রোড, না মন্ত্রীপাড়া। কি পায়ে হারায় গেলাম। চলেন আল্লাহর কাছে তওবা করি। বেশি তো প্রয়োজন ছিল না, বেশি তো প্রয়োজন ছিল না এই উম্মতের, পরিশ্রম তো বেশি করার দরকার ছিল না। বয়সই তো ছোট, সময় তো অল্প, পরিশ্রম অল্প, পরিশ্রম তো বেশি ছিল না। বিশেষ করে এই মজমার পরিশ্রম তো বেশি ছিল না, এই মজমার পরিশ্রম তো অল্প ছিল। এই মজমাই যদি পরিশ্রম করতো অল্প অল্প, বিলকুল অল্প, খোদার কসম, শব্দটা বললে রাগ হয়ে যান কিনা জানি না, গরিব তো বলবো না, মধ্যবিত্ত তো বটেই, ঠিক না? না মধ্যবিত্ত না আপনারা? হ্যাঁ হ্যাঁ, আরে এক তারিখে পাইলে পঁচিশ তারিখে শেষ, ঠিক না? পাঁচ দিন বাকি খাইতে হয়, ঠিক না? হ্যাঁ, বেশি তো ছিল না। নিজেকে যদি দামি বানাইতে পারতাম, জানেন কেয়ামতের মাঠের বাহাদুরি কাদের হাতে? যেমন দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে, যাদের কাছে অডেল টাকা আছে তাদের হাতে, যাদের কাছে অডেল সম্পত্তি আছে তাদের হাতে, যাদের কাছে অডেল শক্তি আছে তাদের হাতে, যাদের কাছে ক্ষমতা আছে তাদের হাতে। কেয়ামতের মাঠের আধিপত্য আপনার আর আমার মতো মানুষের হাতে। কসম খোদার, নাইলে কেন বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব? ঘোষণা দেওয়া হবে, যাও, হিসাব কিতাব নাই, জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম, তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় শুধু দিলটা জ্বলছে, বললে আবার রাগ হয়ে যান কিনা? সারা বৎসরেও তো একবার একটা ইলিশ মাছ কিনা হয় না, মাসের ভিতরে দুই চারবার তো গোস্ত কিনা হয় না, মাসের ভিতরে দুই চারবার পোলাও বিরিয়ানি হয় না। কি পায়া হারায় গেলেন? রাগ হয় না, পায়ে হাত রাখি, ওই জান্নাত হারায় ফেললেন। আল্লাহ তো বলবে দুনিয়াওয়ালারা খাইছে আর তোরা দেখছিস আর দিল জ্বলছে, যা জান্নাতে পাঁচশো বৎসর তোরা খাবি, ধনীদেরকে আমি পাঁচশো বৎসর ওয়েটিং রুমে রাখবো। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, তোমরা পাঁচশো বৎসর নিয়ামত ভোগ করবে আর ধনীরা ওয়েটিং রুমে বসে বসে পাঁচশো বছর দেখবে, আর এই মধ্যবিত্ত গরিবরা বড় বড় জান্নাতের রান নিবে আর ওগরে দেখা দেখা খালি মারতে থাকবে। আমার বিশ্বাস হুরেরা আসলেও বলবো পরে, আগে মাইরা লই, কেননা চিরদিনই তো থাকবো, তোর লগে দেখা হইতে থাকবে, অসুবিধা নাই। আগে দুনিয়ার পাঁচশো বৎসরেরটা পুরা করে নেই, কসম খোদা। আগেরটা বললে তো ওলামা মানবেই না। আল্লাহ তো গরিবদেরকে ডাকবে কিয়ামতের দিন হিসাবের জন্য, ফেরেশতা ডাকবে, হিসাব দিতে আসো, সব ব্যাকা হয়ে বসবে, বলবে কি এর হিসাব, মালই তো দেয় নেই, এক তারিখে পাইছি পঁচিশ তারিখে শেষ, সকালে আনছি বিকালে শেষ, যেদিন অটো চালাইছি ওই দিন সংসার চলছে, যেদিন চালাই না শেষ, একবেলা খায়া রইছি, কি এর হিসাব? আল্লাহ জিজ্ঞেস করবে কি বলে, সব ভিক্ষুকের দল হিসাব বলে দিবে না। কেন? অনেক গরম, মাল বলে দেন নাই। আল্লাহ আসবে আর বলবে সাদাকু, সত্য, বাকি ঠিক আছে কিনা? বলছে বাকি সব ওকে। আল্লাহ বলবে বলো জান্নাতে চলে যেতে। বেশি তো পরিশ্রম ছিল না, একটা কাজই যদি করতো ডেলি, প্রথম যদি একটা কাজ করত। আমি ইদানিং এটা প্রত্যেক সবাই শুনাইতে শুরু করছি। এক আল্লাহওয়ালা কবরস্থানে বসে কাঁদতে ছিল, তো যুবক জিজ্ঞেস করছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? কে দেখবে তোর কান্না? আর যদি কোনো প্রয়োজন থেকে থাকে তুই কবরস্থানে তোরে দিবে কে? বাবা বলতেছে, বেটা কেন কাঁদি বলবো, তুই বুঝবি? বলছে বল না বাবা। বলছে আমি চোখে দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যখন দুনিয়াতে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, মাফ করলেই তো জান্নাত।
বলা যায় জান্নাত দেওয়ার জন্য ডাকতেন, কিন্তু এই মানুষগুলা চব্বিশ ঘন্টা একবারও হাত উঠাইতো না, যেমন আমরা উঠাই না। আছে কেউ এখানে যে ডেলি ঘুমানোর সময় তওবা করে ঘুমায়? বলেন, এক যুবক বলুক যে আমি সারাদিন যা করি তাতে কিছু আসে যায় না, আমি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাই। বলবেন ডেলি গুনাহ করব, ডেলি তওবা করব, এটা কি চলবে? আরে কারো জন্য চলুক আর না চলুক, এই উম্মতের জন্য চলবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি তুই সত্তর বার তওবা করিস আর সত্তর বার ভঙ্গ করিস, তারপর আমার আল্লাহ আমার সাথে অঙ্গীকার দিছেন আমার উম্মতের গুনাহ মাফ করে দিবেন। কেউ তো তওবা করে ঘুমায় না। বাবা বলতেছিল আমি দেখতেছি দুনিয়ার বুকে যখন ছিল তা আল্লাহ মাফ করার জন্য ডাকতেন, কেউ হাত উঠাইতে না। আর এখন চোখে দেখতেছি কবরবাসী চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, একবারও তাকান না, কোনোদিন তাকাবে না, কসম খোদা। হাজার হাজার বৎসর মাপ চাইলেও তাকাবেন না। এটাই কোরআন বলে, তাকাবেন না, তাকাবেন না, তাকাবেন না। কেননা আল্লাহ তাকাইলেই বেনিফিট দিতে হবে। আল্লাহ চারদিকে তাকান, তার ভাগ্য খোলা যায়। হম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ কাহিনী আছে, উনি লেখছেন, আমি লিখি নাই। উনি লেখছেন, একদিন কুকুর আমাকে জিজ্ঞেস করতেছিল, বাইজিদ এক আল্লাহই তো বানাইলো, তোর সৃষ্টিকর্তা যে আমার সৃষ্টি করতো সে, তোকে কেন সৃষ্টি সেরা বানাইলো, আমাকে কেন কুকুর বানাইলো? তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ জবাব দিতেছিল, বলতে আমার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি পড়ছে তো আমি সৃষ্টির সেরা, তোর উপরে পড়ে নাই তো তুই কুকুর। সত্য এটা, তওবা তো করে না। করবেন আজকের থেকে? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? বিলকুল। অভ্যাস নামান, অভ্যাস করেন, ডেলি মাপ চান আল্লাহর কাছে। আল্লাহ মাপ বড় পছন্দ করেন, নাহলে হাদিসে কেন আসতো? আল্লাহ মাপ করা পছন্দ করেন, ইউহিব্বুল আফওয়া।
ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া। আল্লাহ মাফ করা ভালোবাসে, মাফ করতে চান। অনেকদিন পরে কাহিনী মনে উঠলো, এই জন্য শুনাইতেছি, লম্বা হইতেছে না তো? হুম বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ। মুসা আলাইহিস সালাম ঘাড় ধইরা শহর থেকে বের করে দিয়েছেন, চলে গেছে জঙ্গলে। একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, একা জানাজা পড়ায় কি করা, তো বনি ইসরাইলকে নিয়ে যাও। তো বনি ইসরাইল তো সোয়াব না দিলে যাবে না। তা আল্লাহ জোশে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে গুনাহ মাফ। বোন মুসা আলাইহিস সালাম তো এলান করে দিছেন, এই সুযোগ ছাড়ে কে? চলতে চলতে যখন জঙ্গলে গেছে, দেখতেছে ওই বদমাশ মরা পড়ে আছে। বনি ইসরাইল ছিল গারতেরা জাতি, কি আগের থেকেই গারতেরা, কি আগের থেকেই, আগের থেকেই বেশ নম্বর, শুধু এখন না। তো বনি ইসরাইল বলতেছে, মুসা বলে তো নিয়ে আসলা, গুনাহ মাফ হয়ে যাবে জানাজা পড়লে, তো বদমাশ আর কোনো খেল পাও না জীবনে, তো বহুত খেললা, এটা কি শেষ খেলা? বদমাশের জানাজা পড়লে জান গুনাহ মাফ হয়ে যাবে। পড়ছেনই বিপদে মুসা আলাইহিস সালাম। হুম এখন খালি উপরে চায়। একটু পরে আল্লাহ ওহী পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি, ফালাম্মা কারুবাল মউত, মউত যখন কাছে চলে আসছে সন্নিকটে, রাআ কারীবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য জঙ্গলে কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, যখন উপরের দিকে তাকায় চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা, ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না, বন্দায় গুনাহ করার দ্বারা যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়া তানকুসুহুল মাগফিরা, মাফ করে দিলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় তাকায় দেখ আমি একা একা জঙ্গলে পড়া মরতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, তো আমার লাভ হইল কি?
আল্লাহ বলে, মুসা জিজ্ঞাসা কর বনি ইসরায়েল করে বান্দর গুলাকে জিজ্ঞাসা কর, আমি কি জবাব দিব? আল্লাহ চিৎকার দিয়া, বনি ইসরাইল চিৎকার দিয়ে জবাব দিছেন, সাদাক্তা ইয়া রব্বি, রব আপনি সত্য বলছেন। বিদায় চলেন তওবাকে অভ্যাস বানাই। বানাবেন? পাক্কা ওয়াদা? কে কে আজকের থেকে তওবা করব ডেলি? পাক্কা? আর সর্বশেষ একটা, আজকের থেকে নামাজ ছাড়বো না, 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 না। ওয়াদা? হুম, আমার উঠা চলে যাবেন? হ্যাঁ, আমি শেষ জায়গায় চলে আসছি। একটা অনুরোধ আপনাদেরকে করব, এটা এই জন্য করব যে বাংলাদেশটা টিকা আছে তিনটা পরিবেশের কারণে। এই জন্যই এই দেশটা নড়ে চড়ে কিন্তু পড়ে না, নড়ে চড়ে কিন্তু নড়ে চড়ে কিন্তু পড়ে না। গত বৎসরে এক মাসে মৃদু ভূমিকম্প আসছিল সাতচল্লিশ বার। আপনি দেখেন নেটের ভিতরে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই, শুধু তিনটা পরিবেশের কারণে। তিনটা পরিবেশের কারণে বাংলাদেশের মতো মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আপনি বলবেন ইন্দোনেশিয়ার সংখ্যা তো বেশি, আপনি ইন্দোনেশিয়া চিনেন? হ্যাঁ চিনেন? আমি আটবার গেছি ইন্দোনেশিয়া, আটবার। তেত্রিশটা প্রদেশ, সতেরো হাজার আটশো দ্বীপের দেশ। কত? শুধু পঞ্চান্ন পার্সেন্ট দ্বীপে মানুষ থাকে, পাঁচচল্লিশ পার্সেন্ট দ্বীপ খালি পড়ে আছে, খালি। বাংলাদেশের মতো এত ছোট জায়গা, এত মসজিদ দুনিয়ার কোথাও নাই। দ্বিতীয় আরেকটা পরিবেশ আছে মাদ্রাসা, এরকম মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই। তৃতীয় আরেকটা পরিবেশ আছে আলেম ওলামা আল্লাহওয়ালা, এই পরিবেশও দুনিয়ার কোথাও নাই। এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে বেঁচা যায়। হুম, আপনাকে স্বাধীনতা আমি দেখি নাই, আমি জুলাই সনদ জুলাই দেখি নাই। আমি জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড। যেদিন বাংলাদেশ স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনও ছিলাম না। আমি তো জমিনের থেকে উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। আমি কানাডা যেতেছিলাম, কানাডা ইংল্যান্ড থেকে। আমি নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে।
আমি দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে, মধ্যে আসছিলাম একদিনের জন্য, আঠারোই জুলাই আসছিলাম, আবার চলে গেছি কোরিয়া। আমরা বিদেশ থেকে শুনতেছিলাম যে মনে হয় এই দেশটা শেষ। দুই চার দশটা দেশের নাম নিয়ে মানুষ বলতো যে মনে হয় দেশটা শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত ঠিক আছে, কোনো বিপর্যয় হয় নাই। হয়েছে? হুম, করোনার সময় কোনো বিপর্যয় হয়েছে? হ্যাঁ, বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন। এই মাত্রার ভূমিকম্প তুর্কিতে আসছিল, দেড় লক্ষ লোক মারা গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে। এক শহর মাটির সাথে মিশা গেছে। বাংলাদেশে একটা টিনের ঘরও পড়ে নাই, কোনো বিপর্যয় এই দেশে হয় নাই। কেন? এই তিনটা পরিবেশের কারণে। যতদিন আমরা ধরে রাখবো আর আমাদের দেশটা এইভাবে চলবে, আমার বিশ্বাস। আরো একটা কারণ আছে, বলবো না, এই কারণেই আমাদের দেশটা বিপর্যয়ের থেকে মুক্ত। আমাদের দেশের মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। এই জন্য এই মাটি নিয়ে, এই মাটির ইতিহাস চোদ্দশো বৎসরের উপরে। এখন কত সন চলতেছে বাংলা? হ্যাঁ, আরবি কত চলতেছে? হুম, হুজুররা বলুক না কত চলতেছে? হ্যাঁ, পঁচিশ আর পাঁচচল্লিশ কয় বৎসরের ডিফারেন্স? বিশ বৎসরের ডিফারেন্স। এই মাটির একটা ইতিহাস আছে, আধ্যাত্মিক শক্তি আছে। আপনি অতীত থেকে শুরু দিন থেকে এই পর্যন্ত ইতিহাস গাইটা দেখেন, এই মাটি নিয়ে যারা খেলছে, এই মাটি ওদেরকে হয়তো বোল্ড আউট করছে, নাইলে ক্যাচ আউট করছে, নাইলে রান আউট করছে, নাইলে ছক্কা মাইরা সীমান্তের বাহিরে করছে। এই মাটির আধ্যাত্মিক শক্তি আছে। দুইজন সাহাবীর কবর এই মাটির নিচে আছে। তাও আজকের না, আল্লাহর রসুল হিজরত করেন না তখন চলে আসছে চারি সাহাবী, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন চীনে গেছেন, দুইজনের কবর এখনো চীনে আছে। আবু ওয়াক্কাস গুয়াংজুতে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মঙ্গোলিয়ার বর্ডারে। দুইজন ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে।
ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে। এই জন্য আমি বলি এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেই খেলতে চায় মাটি ওকে ওকে নিয়ে খেলা শুরু করে। হয়তো রান আউট, নইলে কি বোল্ড আউট, নইলে কি ক্যাচ আউট, নইলে কি বাউন্ডারির বাহিরে, বাউন্ডারির বাহিরে করে দেয় মাটি। এই মাটির ভিতরে এক আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না, একটা উপরের শক্তি, একটা ভিতরের শক্তি। চল্লিশ হাজারের উপরে হেফজোখানা সকাল হওয়ার এক ঘন্টা আগে ওঠে, এই লাল পরি লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাকে। আরেকটা তথ্য আপনাদেরকে দেই আমি, এই জমিনের জন্ম থেকে, বাংলাদেশ হওয়ার থেকে এই পর্যন্ত যত বেশি মাত্রার ভূমিকম্প আসছে, বড় মাত্রার, ফাইভের উপর থেকে নিয়ে সিক্স, সিক্সের উপর থেকে নিয়ে সেভেন, যত বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে, একটাও দিনে না, একটাও শেষ রাত্রে না। কারণ কি জানেন? বল যেরকম দেওয়ালে মারলে হয়তো পিছের দিকে রিপিট করে, নাইলে স্লিপ খায়া ডাইনে আর বামে যায়। আল্লাহ এই দুর্যোগকে, ভূমিকম্পকে পাঠাইলে শেষ রাত্রে পাঠায়, যে চল্লিশ হাজার হেফজোখানার ছেলেরা লাল সবুজের পরিধিটাকে আগে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকক, তারপরে তোমরা যাইও, বেদ করতে পারবে না, এই মাটিতে বিপর্যয় ঘটাইতে পারবে না। এই জন্য এটাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব। এক টাকা দিয়েও যদি পারেন টিকায় রাখেন, নাইলে পস্তাইতে হবে। চিনি আমি, হুজুররা আবার কি বলবে জানি না, লম্বা হয়ে যাবে। আমি চিনি ইমাম বুখারীর এখন যে দরসগা রাখা আছে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে, এখন যেটা বর্তমানে যেটা রাখা আছে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। ইমাম বুখারী যেখানে হাদিস পড়াইতেন, বুখারী শরীফ পড়াইতেন, জাদুঘর হিসাবে যেটা এখনো আছে। আর আমাদের ওস্তাদরা তো বলতেন নব্বই নব্বই হাজার ছাত্র হতো, কিন্তু ওইখানে এখন আলিফ বাতাও পড়ানো হয় না। আমি তো নব্বই দশকে গেছি, নব্বই দশকে গেছি, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা বলতেছি। আমার কাছে যা আছে চোখে দেখা, এই জন্য এগুলাকে টিকায় রাখেন। রাখবেন? হুম, ছেলেরা গেলে উঠা চলে যাবেন না যাবে হাত দিবেন? হুম, পারবেন হাত দিতে? এক টাকা দিয়ে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন এক টাকা আপনাকে কোথায় নেওয়া যায়। পারবেন? পাঠামো ছেলেদেরকে? হ্যাঁ, কই মাদ্রাসাওয়ালারা কোথায়? জলদি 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 ঢোকো ঢোকো ঢোকো। ও আপনারা তো লোকই ঠিক করেন নাই, কোথায়?